এক একটা ইনজেকশনের দামও ৬,০০০ টাকা করে। তার প্রতিদিন মিনিমাম ৮ থেকে ১০,০০০ টাকা খরচ আছে। আসলে আপনাদের এই যে ৮ থেকে ১০,০০০ টাকা চিকিৎসা খরচ আপনাদের দান থেকেই আসতেছে। আমার একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শেয়ার করেন। আপনার একটা শেয়ার, আপনার একটা হাত, আপনার একটা শেয়ার এই অসুস্থ মায়ের, এই অসহায় মায়ের চিকিৎসা হতে সাহায্য করবে। এই অসহায় মায়ের জন্য আপনারা এতদিনও আপনারা পাশে ছিলেন, ৫ টাকা ১০ টাকা যে যতটুকু পারছেন আপনারা সাহায্য করেছেন। সেই আপনাদের ৫ টাকা ১০ টাকা দানেই অসহায় মায়ের চিকিৎসা হয়েছে। আগামী সোমবারে অসহায় মায়ের চিকিৎসা অপারেশন। আপনারা দোয়া করবেন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন সাহায্য করবেন। যদি আপনারা সাহায্য করতে নাও পারেন, আপনারা একটা শেয়ার করেন, যেন একটা দানশীল একটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছায় এবং সে যেন সাহায্য করতে পারে, এই অসহায় মায়ের চিকিৎসা হোক। এই অসহায় মায়ের এক একটা অ্যালবুটিন ইনজেকশন দিতে হয়, তাই না? এক একটা ইনজেকশনের দামও ৬,০০০ টাকা করে। তার প্রতিদিন মিনিমাম ৮ থেকে ১০,০০০ টাকা খরচ আছে। আসলে আপনাদের এই যে ৮ থেকে ১০,০০০ টাকা চিকিৎসা খরচ আপনাদের দান থেকেই আসতেছে। আমার একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শেয়ার করেন, পর্যাপ্ত শেয়ার করেন। আরে ভাই, জীবনে তো কত ভিডিও শেয়ার করছেন, একটা ভিডিও শেয়ার করেন, আপনার মাধ্যমে এই মায়ের চিকিৎসা হোক, মা সুস্থভাবে বাঁচুক। আসসালামু আলাইকুম।